আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের অনুশীলনী দুই দশমিক দুই এক থেকে দশ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে এগারো, বারো, তেরো এবং চোদ্দ এই চারটি অঙ্ক নিয়ে আলোচনা করব এবং অনুশীলনী দুই দশমিক দুই অধ্যায়টি শেষ করে দিব। তো বেশি দেরি না করে আমরা অঙ্কগুলো শুরু করি। সর্বপ্রথম অঙ্কটি হচ্ছে, কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? ঠিক আছে, তো আমরা ডিরেক্ট উত্তরে চলে আসি। দেখো, কোনো শহরের জনসংখ্যা চৌষট্টি লক্ষ, তো সমাধান কি? শহরের বর্তমান জনসংখ্যা, যেটাকে আমরা ধরবো কি পি, এটা পি এর মান কত ধরবো? চৌষট্টি লক্ষ। আর জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন, তো জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন মানে কি পঁচিশ বাই এক হাজার গুণ কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। তো তোমরা পঁচিশ বাই হচ্ছে গুণ হান্ড্রেড পার্সেন্ট, তোমরা কইরা দেখবা এটা আসবে কত? Two point five percent. আর দেখো দুই বছর বলছে না, দুই বছরে ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে আমাদের এন এর মান কত হইব? দুই বছর। এখন আমরা জানি কি, আমরা জানি কি সি সমান P into one plus R whole to the power কি এন। এখন পি এর মান হচ্ছে কত? চৌষট্টি লক্ষ, এক তো এক, আর আর এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ বাই কত? একশো, কারণ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট না আর, আর যদি হয় টু পয়েন্ট আর সমান সমান যদি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয় তাহলে কি হবে? এটা আমরা আমরা লিখতে পারি না টু পয়েন্ট ফাইভ বাই কত? একশো। যে এই টু পয়েন্ট ফাইভ বাই একশো কি লিখছি এখানে লিখছি, ঠিক আছে, হোল স্কোয়ার। এখন চৌষট্টি লক্ষ গুণ, তো তোমরা এটা টু পয়েন্ট ফাইভের সাথে একশো ভাগ দিয়ে একের সাথে যোগ করবা, ঠিক আছে, স্কোয়ার দিবা। তো বাকি ক্যালকুলেশন তো আশা করি তোমরা পারবা, এখানে অন্যভাবে ক্যালকুলেশনটা করা আছে, তো তোমরা আশা করি কি বাকি ক্যালকুলেশনটা নিজে করে নিতে পারবা। তো ভিতরের ক্যালকুলেশনটা যে এরকম হবে, এক যোগ দুই দশমিক পাঁচ বাই একশো হোল স্কোয়ার, ঠিক আছে। তোমরা দুই দশমিক পাঁচটা একশো দেওয়া ভাগ দিবা, ঠিক আছে। তো তোমরা যদি দুই দশমিক পাঁচটা একশো দেওয়া ভাগ দাও তাহলে সামথিং একটা মান আসবো, এই মানটারে তুমি একের সাথে যোগ করবা, ঠিক আছে, একের সাথে যোগ করে কি করবা? হোল স্কোয়ার করে দিবা। বাকিটা তারপরে করার পর তুমি কি করবা? চৌষট্টি লাখের সাথে গুণ করবা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমরা এটা করো তাহলে দেখবা যে ছয় সাতষট্টি লাখ চব্বিশ হাজার সামথিং একটা কিছু আসে, ঠিক আছে। বাকি ক্যালকুলেশন এটা তোমরা করে নিতে পারবা, আর না পারলে যে তোমরা এখানে ক্যালকুলেশন করা আছে এটা দেখে নিতে পারো। আচ্ছা, বারো নাম্বারটা দেখো, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে ঋণ পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে, ঠিক আছে? মানে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিছে, তো প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা পরিশোধ করেন। এখন দুইটা কিস্তি শেষে তার কত টাকা ঋণ থাকবে, মানে সে দুই দুইবার মানে ঋণ দিছে, ঠিক আছে, দুইবার দুই হাজার করে ঋণ দিছে, তাহলে দ্বিতীয় কিস্তি শেষে তার কত টাকা ঋণ থাকবে এটা আমাদের বের করা লাগবে। তো এখন চক্রবৃদ্ধি মূলধন বা সবৃদ্ধি মূল সি সমান সমান কি জানি, P into one plus R whole to the power কি এন, ঠিক আছে। আর এখানে বলছে কি আট পার্সেন্ট মুনাফার হার থাকবে, ঠিক আছে। আর মুনাফা কত, এক বছরের এক বছরের সবৃদ্ধি বা চক্রবৃদ্ধি মূলধন কি হইব দেখো, সি সমান P into one plus R whole to the power N না, তো পি এর মান কত পাঁচ হাজার, ওয়ান প্লাস আর হচ্ছে কি আট পার্সেন্ট, আট আট পার্সেন্ট মানে কত আট বাই একশো, আর আমাদের ই তো এন এর মান তো কত এক, ঠিক আছে। তো পাঁচ হাজার ইন্টু ওয়ান প্লাস আট আর একশো তুমি যদি কাটাকাটি করো তাহলে কত হইব দুই বাই পঁচিশ, ঠিক আছে। চার দিয়ে যদি তোমরা কাটো আটের দুই হইব আর পঁচিশটে সরি একশোরে চার দিয়ে কাটলে হইব কত পঁচিশ, ঠিক আছে। তাহলে এটি যেরকমভাবে হয় পাঁচ হাজার গুণ এক যোগ দুই বাই পঁচিশ, তো তোমরা চাইলে পরে এটারে এমনি করতে পারো, এটা লসাগু করে দিলা পঁচিশ, তো উপরে পঁচিশ যোগ দুই, তারপর দেখো পাঁচ হাজার উপরে কত সাতাইশ আর নিচে কত পঁচিশ। এখন তোমরা ক্যালকুলেটারে সাতাইশে পঁচিশ দিয়ে ভাগ দেওয়ার পর যা আসবো তাই তোমরা পাঁচ হাজারের সাথে কি করে দিবা গুণ। আচ্ছা আমি আমি দেখাই দিই তোমাদের, আমি যদি তোমাদের দেখাই দিই, এই যে দেখো সাতাইশ ভাগ কত পঁচিশ, দেখো এক দশমিক শূন্য আট, ঠিক আছে। এক দশমিক শূন্য আটের সাথে যদি আমরা কত পাঁচ হাজার গুণ করি, পাঁচ হাজার আমরা গুণ করছি দেখছো পাঁচ হাজার চারশো, ঠিক আছে। তাহলে এটা কত আসলো এক দশমিক শূন্য আট, তাহলে এক দশমিক শূন্য আটের সাথে পাঁচ হাজার গুণ করার পর কত আসছে পাঁচ হাজার চারশো, ঠিক আছে। আচ্ছা, তো উনি এক বছর পর দুই হাজার টাকা ঋণ পরিশোধ করছে, করে না, মানে প্রত্যেক বছর কি দুই হাজার করে ঋণ দেয়। তো এখন তার ঋণ বাকি থাকবো কত টাকা আমরা দেখি, এক বছর পর দুই হাজার টাকা ঋণ পরিশোধের পর বাকি থাকে পাঁচ হাজার চারশো বিয়োগ দুই হাজার টাকা, তাহলে কত হইব তিন হাজার চারশো টাকা, ঠিক আছে। পাঁচ হাজার চারশো থেকে তুমি দুই হাজার বাদ দাও তিন হাজার চারশো, আবার আবার তিনি তো দুইটা কিস্তি দিচ্ছেন, এখন আরেকটা কিস্তি আমরা দেখি, আবার তিন হাজার চারশো টাকার, এখন আমরা তিন হাজার চারশোর জন্য বের করব, তিন হাজার চারশো টাকা এক বছরের সবৃদ্ধি মূল, ঠিক আছে। তো বাকি সব সেম, খালি এখানে পাঁচ হাজার চারশোর জায়গায় এখন কত হইব তিন হাজার চারশো, ঠিক আছে। তো বাকিটা তোমরা বের করে নিবা, লাস্টে দেবো যে তিন হাজার চারশো আগেরটার মতো গুণ সাতাইশ বাই পঁচিশ, ঠিক আছে? তো মানে ওই যে তিন হাজার চারশো গুণ এক দশমিক শূন্য আট গুণ করবা, দেখবা তোমাদের আসবো তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা, ঠিক আছে? তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা তোমাদের আসবো। এখন দেখো তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা আসবো। তো এটা কি দ্বিতীয় কিস্তি না? তো এখন দেখো দ্বিতীয় কিস্তিতে আবার দুই হাজার টাকা পরিশোধ করে। এখন যদি আমরা তিন হাজার ছয়শো বাহাত্তর থেকে দুই হাজার বাদ দিয়ে দিই তাহলে আমরা যেটা পারব ওইটাই কি ঋণ বাকি থাকে। তাহলে দেখো তিন হাজার ছয়শো বাহাত্তর বিয়োগ কত দুই হাজার, তাহলে কত ষোলোশো বাহাত্তর টাকা। এখন দেখো দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার ঋণ বাকি থাকবে ষোলোশো বাহাত্তর টাকা, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমরা এগারো এবং বারো নং নিয়ে আলোচনা করলাম। এখন আমরা তেরো চোদ্দো যে সৃজনশীল দুইটা আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো তেরো নম্বর হচ্ছে সৃজনশীল একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন বিশ হাজার দুইশো আশি টাকা। ক নম্বর হচ্ছে মুনাফা নির্ণয় সূত্রটি লিখো। খ নম্বর হচ্ছে মূলধন নির্ণয় করো। গ নম্বর হচ্ছে একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা সরাসরি উত্তরে চলে আসি। এই যে দেখো সর্বপ্রথম অঙ্কটা হচ্ছে কি বলছে মুনাফা নির্ণয়ের সূত্রটি লিখো, ঠিক আছে? এখন মুনাফা নির্ণয়ের সূত্রটা কি? এখানে মূলধন পি, মুনাফার হার কি আর এবং সময় এন হলে মুনাফা নির্ণয় সূত্রটা কি সি সমান সমান P into one plus R whole to the power কি হইব এন, ঠিক আছে? এটা হচ্ছে কি সমৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি মূলধন। আর চক্রবৃদ্ধি মুনাফা সূত্র কি P into one plus R whole to the power N minus P, মানে আমাদের কি যে মূল আসলটা সেটা কি করতে হবে বাদ দেওয়া লাগে। আর সরল মুনাফা নির্ণয়ের সূত্রটা কি আই সমান সমান পি এন আর, ঠিক আছে? এখন মূলধন নির্ণয় করো। খ নাম্বার আমাদের বলছে মূলধন নির্ণয় করতে। তো দেখো মূলধন আমরা কিভাবে নির্ণয় করব? তো আমরা জানি মূলধন পি সময় এন আর মুনাফার হার আর হলে চক্রবৃদ্ধি মূলধন কি হবে পি সমান সমান one plus R into whole to the power কত এন। এখন এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কি হবো P into one plus R whole to the power N. এখন এন যেহেতু এক বছর তাহলে এন এর মান কত হবে এক, তাহলে কি হবো P into one plus R, ঠিক আছে? কারণ এক তো তুমি যদি বর্গ ই করো তাহলে এক তো কোনো কিছু হয় না, তো যেটা থাকবে ওইটাই। এখন দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন P into one plus R whole to the power N, N এর মান কি হবে দুই। এখন প্রশ্ন মতে দেখো এক বছরে ছিল উনিশ হাজার পাঁচশো আর দুই বছরে ছিল বিশ হাজার দুইশো আশি, তাহলে এক বছর এটা সমান উনিশ হাজার পাঁচশো আর দুই বছর এটা সমান কি বিশ হাজার আটশো দুইশো আশি, ঠিক আছে? এখন আমরা দুটা সমীকরণ দেবো, এটাকে তুমি এক নং সমীকরণ, এটাকে দেবো কি দুই নং সমীকরণ। এখন দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করি, তো দুই নং সমীকরণকে আমরা এক নং সমীকরণ দ্বারা ভাগ করি। তো দেখো পি পি কি যায় কাটা, ঠিক আছে? আর ওয়ান প্লাস আর দুইবার আছে এখানে আর এখানে একবার, তো আমরা যদি কি একবার একবার কাট কাটতে দিতে পারি তাহলে কি একবার থাকে, আর এটা তুমি কাটাকাটি করলে উপরে থাকবে একশো চার আর নিচে থাকবো কত একশো, ঠিক আছে? এখন দেখো ওয়ান প্লাস আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? ওয়ান প্লাস আর, দেখো এটার মান পাইছি কত একশো চার বাই একশো। এখন একশো চার বাই একশো আমরা কই বসামো, এই যে ওয়ান প্লাস আর, এই যে এই জায়গায় আমরা বসামো পি ইন্টু, এই যে দেখো এই যে এইখানে আমরা বসামো ওয়ান প্লাস আর এর মান আমরা পাইছি একশো বাই একশো চার, তো এখন পি ইন্টু একশো বাই একশো ষাট সমান কত উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে? এই যে দেখো পরে আমরা যদি ওই পাশে পাশ করি তো একশো পাশে ভাগ আছিল, এই পাশে এসে কি হইব উনিশ হাজার পাঁচশোর সাথে গুণ হইব, একশো চার ওই পাশে গুণ অবস্থায় ছিল, এই পাশে এসে কি হইব ভাগ হইব। তো তোমরা উনিশ হাজার পাঁচশোর সাথে একশো গুণ করার পর একশো চার দ্বারা ভাগ করবা, দেখবে তোমাদের আসবে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে কি পি এর মান। তারপর দেখো গ নাম্বারটা, খ নাম্বার তিন নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? তিন নং সমীকরণ হতে পাই ওয়ান প্লাস আর, এই যে দেখো সমান সমান কত এক একশো চার বাই কত একশো, এই যে যেটা আমরা বের করছিলাম একটু আগে। তাহলে দেখো এখান থেকে আমরা আর এর মান নির্ণয় করতে পারি, ঠিক আছে? আর এর মান কি হবে একই পাশে প্লাস ওই পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে কি হবে একশো চার বিয়োগ একশো ভাগ কত একশো, তো একশো একশো চার থেকে তুমি যদি একশো বাদ দাও তাহলে কত থাকবে চার, তারপর কত এক বাই পঁচিশ, ঠিক আছে? তাহলে দেখো খ নাম্বার, খ হতে পাই কি মূলধন পি সমান সমান আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা আর সময় এন সমান কত বছর তিন বছর। তাহলে চক্রবৃদ্ধি মূলধন সি সমান কি হইব P into one plus R whole to the power N. এখন তিন বছর যেহেতু আমরা বের করবো তাহলে এন এর জায়গায় কত হইব তিন, আর এর জায়গায় হইব কত ওয়ান বাই পঁচিশ, আর পি কত আঠারো হাজার সাতশো পঞ্চাশ। এখন তোমরা ক্যালকুলেশন করো, এই যে দেখো এখানে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমাদের ক্যালকুলেশন আসবে কত দুই হাজার একুশশো নব্বই, ঠিক আছে, একুশ হাজার একানব্বই দশমিক দুই টাকা। আর চক্রবৃদ্ধি মুনাফা কী হবে, চক্রবৃদ্ধি মুনাফা কি আমরা মূলধন বাদ বিয়োগ দিয়া দিব, ঠিক আছে? তো এই যে দেখো আমরা যে আঠারো হাজার সাতশো পঞ্চাশ আমাদের মূলধন ছিল এটা কি করে দিছি বিয়োগ করে দিছি, বিয়োগ করার পর আমাদের কত আসছে দুই হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই টাকা প্রায়, ঠিক আছে? এখন আমরা সরল মুনাফা নির্ণয় করি। সরল মুনাফা কি আই সমান সমান পি এন আর। তো এখন পি এর মান হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, এন এর মান হচ্ছে তিন, আর আর এর মান কত এক বাই পঁচিশ, তাহলে এটা কত হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আমরা পার্থক্য নির্ণয় করি। তবে আমরা চক্রবৃদ্ধি মুনাফা ছিল তেইশশো একচল্লিশ দশমিক দুই আর সরল মুনাফা দুই হাজার দুইশো পঞ্চাশ। তো এখন আমরা বিয়োগ করার পর আমাদের পার্থক্য আসবে কত একানব্বই দশমিক দুই টাকা, ঠিক আছে? তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো।
তো এখন আমাদের লাস্ট অঙ্ক চোদ্দ নম্বরটা, এটা আমরা সলভ করি। দেখো শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছেন। সরল মুনাফার হার নির্ণয় করো। তো আমরা আর এর মান নির্ণয় করবো সরল মুনাফার। এখানে পি সমান সমান কত টাকা? তিন হাজার টাকা, এন সমান সমান দুই বছর। আর মুনাফা আসল, দেখো মুনাফা আসল মানে কি মুনাফা যোগ আসল না, তো এর মান কত? তিন হাজার ছয়শো টাকা। দেখছো মুনাফা সহ মানে কি মুনাফা আসল, এটা তিন হাজার ছয়শো টাকা। আর এটা কি আসল শুধু, এটা হচ্ছে কি শুধু আসল। এখন আমাদের বের করতে বলছে মুনাফার হার। তাহলে আয়ের মান কি লিখবো? পি এর মানও দেওয়া আছে, পরে হচ্ছে কি আমাদের মুনাফা আসলে আই সমান সমান কি এ মাইনাস পি মানে মুনাফা আসল মাইনাস কি আসল। তাহলে দেখো মুনাফা আসল হচ্ছে ছত্রিশ আর আসল হচ্ছে কত? তিন হাজার। তো আমাদের মুনাফা কত পেলাম? ছয় হাজার টাকা। তো এখন আমরা I I সমান সমান কি জানি? পি এন না, তাহলে আই সমান সমান কি I by P N. এখন তোমরা মান বসাই দাও, মান বসাই দিলে তোমাদের উত্তরটা কত আসবো? দশ পার্সেন্ট, ঠিক আছে। ওকে, দেন আমরা খ নাম্বারটা চলে আসি। খ নাম্বারটা বলছে, খ নাম্বার প্রশ্নটা কি বলছে, আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে? আচ্ছা মানে আরও তিন বছর পর, এটা ইজি আরও। তো দেখো এখানে আসল কত? তিন হাজার টাকা। আর যদি আরও তিন বছর পর কত হইব এন এর মান? পাঁচ বছর না, কারণ আগে দুই বছর এখন তিন বছর কত হইব? পাঁচ বছর। আর মুনাফার হার আমরা কত পাইছি? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কত? দশ বাই একশো বা কত? এক বাই দশ। এখন মুনাফা আসল কি হইব? P P into one plus N R, ঠিক আছে, P into one plus N R. তাহলে তুমি মান বসাই দাও তিন হাজার, এক তো এক হই, তারপর এন এর মান পাঁচ আর আর এর মান কত? এক বাই একশো টাকা। তো তিন হাজার ইন্টু ওয়ান প্লাস কত হইব? এন এর মান কত? হাফ। তারপর দেখো তিন হাজার ইন্টু দুই প্লাস এক বাই কত? দুই, ঠিক আছে, টাকা। তারপর তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে কত? চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর গ নাম্বারটা কি বলছে, তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হতো? আচ্ছা তো দেখো আসল সমান কত? তিন হাজার টাকা, সময় কত? দুই বছর, আর মুনাফার হার পাইছি কত? দশ পার্সেন্ট, ঠিক আছে। এখন চক্রবৃদ্ধি মূলধন আমরা বের করি, পি সম P into one plus R whole to the power cube N. P এর মান হচ্ছে তিন হাজার, এক তো একই, আর আর এর মান কত? এক বাই দশ, আর এন এর মান কত? দুই। তো তোমরা চক্রবৃদ্ধি মূলধনটা কি করতে পারো এভাবেই খুব ইজিলি নির্ণয় করে নিতে পারো, বাকি ক্যালকুলেশন তো তোমরা পারবাই, ঠিক আছে। আচ্ছা আজকে আমরা তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক দুই এর দুইটা সৃজনশীল করিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী তিন তৃতীয় অধ্যায় পরিমাপ যে অধ্যায়টি আছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আল্লাহ হাফেজ।